মালিক ও চিড়িয়াখানার নামটি সবাই কমেন্টে জানিয়ে যাবে। আজকের আমি আপনাদেরকে একটা চিড়িয়াখানার গল্প শোনাবো, যে এক মালিকের চিড়িয়াখানার গল্প। এক মালিক তিনি চেয়েছিল চিড়িয়াখানা থেকে হয়তো প্রচুর টাকা ইনকাম হয়, তাই একটা চিড়িয়াখানা তৈরি করব। সে মালিক চিড়িয়াখানাটা তৈরি করেছে। করার পরে চিড়িয়াখানাতে একশো টাকায় টিকিট রাখে। প্রথম দিন দেখলো যে একশো টাকা টিকিট রাখার পরেও কোনো দর্শক আসলো না। দ্বিতীয় দিন দেখলো টিকিটের মূল্য হাফ করে দিয়েছে, পঞ্চাশ টাকা করে দেওয়ার পরেও কেউ আসলো না। তৃতীয় দিন তিরিশ টাকা করে দেয়, দিয়েও দেখলো কোনো দর্শক আসছে না, কেউ আসছে না চিড়িয়াখানাতে। তারপরে তিনি কি করলেন যে তারপরের দিনকে সম্পূর্ণ বিনামূল্যে প্রবেশ করে দিলেন। প্রচুর অনেক ভিড় হলো, সবাই ঢুকলো, হুড় করে ঢুকে গেল চিড়িয়াখানাতে। তখন মালিক কি করেছে যে হঠাৎ করে তিনি চিড়িয়াখানার দরজা বন্ধ করে দিয়ে আর তার চিড়িয়াখানায় থাকা যে ক্ষিপ্ত বাঘ, সেই বাঘটিকে খুলে দিয়েছে। একবার ভাবুন, ওই চিড়িয়াখানার ভিতরে থাকা যে দর্শকগুলো, তাদের অবস্থা কি? তারা সবাই দৌড়াতে লাগলো, ছোটাছুটি করতে লাগলো পালাবার জন্য। দরজার কাছে এসে দেখে দরজা বন্ধ, গেট বন্ধ, কি করবে কি করে বার হবে? হঠাৎ করে তখন তিনি, সেই মালিক কি করেছে, দরজা খোলার জন্য তিনি সাড়ে তিনশো টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে তিনি মূল্য ধার্য করে। হৈ হৈ করে সবাই তিনশো পঞ্চাশ টাকা বার করে দিল এবং তিনি দরজা খুলে দিল। এটাই হলো মালিকের প্ল্যান। তা এখন আপনাদের কাছে আমি ছোট্ট একটা প্রশ্ন রাখবো যে এই চিড়িয়াখানার মালিকটা কে হতে পারে, আর চিড়িয়াখানাটা অর্থাৎ জুটা কি?